মেয়েটি এবং ছেলেটি একদিন বাড়ি থেকে পালালো। তারা আপাতত একটি অরণ্যের ভেতর ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সারা শহরে ছেলেটির বাবা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির বাবাকে, ছেলেটির মা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির মাকে, ছেলেটির দাদা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির দাদাকে। একটা কিছু হবে, কোনো একজনের লাশ পড়বে। এদিকে ছেলেটি আর মেয়েটি একটি গহন অরণ্যের ভেতর। ছেলেটি মেয়েটিকে চুম্বন করছে। আপাতত মেয়েটির নাম আত্মহারা, ছেলেটির নাম উদ্ভ্রান্ত। কিন্তু সারা শহরে ছেলেটির বাবা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির বাবাকে। সত্যি সত্যি তাদের দেখা হয়ে গেল একদিন। দুই বাবার সংলাপ। আপনার মেয়ে একটা জিনিস, আপনার ছেলে একটা বাঁদর। আপনার মেয়ে একটা চিড়িয়া, আপনার ছেলে একটা নকশাল। ওদিকে বিহার উড়িষ্যা ছাড়িয়ে ওরা তখন অন্ধ্রের দিকে। ছেলেটি মেয়েটির হাত ধরল, মেয়েটি ছেলেটির কোমর ধরল। পরপর তিন দিন তিনটে বাংলা কাগজের স্টোরি, কিভাবে তারা পালিয়েছে, কোন কলেজে পড়ে, মেয়েটির চরিত্র কেমন, ছেলেটিকে লোকাল কমিটি ডেকেছিল কেন। কিন্তু ওরা তখন অন্ধ্রপ্রদেশে সূর্যাস্ত দেখছে। বাবা মা, থানা, পুলিশ এবং সংবাদপত্র, আপনারা পারেন কিন্তু, অসীম আপনাদের ক্ষমতা। পৃথিবীর কোথাও যখন কোনো ভালোবাসা নেই, দিন না ছেলে মেয়ে দুটোকে একটু ভালোবাসতে।